কামালদা, প্রথম ম্যাচে জেতার পরে বেশ কয়েকটা দুটো ম্যাচ মতন একটু ডাউন গিয়েছিল, তারপরে আবার জয় ফিরেছে মোহামেডান। সমর্থকেরা বেশ ক্ষুব্ধ ছিল দলকে নিয়ে যে দলটা ভালো গঠন হয়নি, তবে জয় ফেরার পর বেশ কিছু সমর্থক বলছে যে না, এই দলটাই কিছু করে দেখাবে। তোমরা কি মনে করছো এই দলটা নিয়ে আপাতত সুপার সিক্সের কি যাত্রা?
আমার মনে হয় দর্শক জিত ছাড়া হার কোনোদিন মানতে চায় না। এই তিনটে ক্লাবের দর্শক একরকমই আছে। তো দর্শকের ব্যাপারটা আলাদা আছে, ঠিক আছে, ওদের এক্সপেকটেশনটা যা থাকে অনেক দূর থেকে আসে, তারা ভালোবাসে ক্লাবকে, টিমকে, তার জন্য সবসময় জয় চায়। কিন্তু ব্যাপারটা আছে ফুটবল আছে, সবসময় জয় হবে না। কালকে ফ্রান্স হেরে গেছে, তো জয় তো হতে পারে না। সেকেন্ড হচ্ছে যে আমাদের এটা সব থেকে আগে ভাবতে হবে, আমাদের পুরো দর্শককে আমি নিবেদন করে বলছি, ওদেরকে বুঝতে হবে যে এটা আমরা সাপ্লাই লাইন করেছি, এটা আমাদের রিজার্ভ টিম আছে। আমরা তিন বছর এখন পিওর টিম নিয়ে সিএফএল খেলতে পারবো না, আমরা রিজার্ভ টিম দিয়েই খেলাতে হবে। ISL এর এটা রুল আছে, রুল অনুযায়ী আমাকে একটা রিজার্ভ টিমকে রেডি করতে হবে। রিজার্ভ টিম রেডি করার জন্যে তিন বছর Mohun Bagan সিএফএল খেলেনি, তিন বছর East Bengal কোনো ভালো পারফরমেন্স করতে পারেনি। আমাদের ভালো খেললে খুব ভালো, যদি না খেলতে পারে তার মধ্যে কিছু ক্রিটিসাইজ করা আমার মনে হয় উচিত হবে না।
হুম
এটা আমাদের রিজার্ভ টিম আছে, আর এর মধ্যে কোচের ভূমিকা আছে, ও রিজার্ভ টিমের কোচ আছে, ও তো মেন কোচ নেই, তো ওর ওর ভূমিকা যতটুকু পারছে করছে।
একদম।
বাচ্চা বাচ্চা ছেলে আছে, একুশ বছর, উনিশ বছর, সতেরো বছর, আঠেরো বছর। আর একটা ম্যাচ ওরা তিন মাসের জন্য টিম করেছে, ম্যাচিওর টিম, ম্যাচিওর প্লেয়ারকে নিয়ে। আমরা তো সাপ্লাই লাইনটা ঠিক করার জন্য রিজার্ভ টিমটা করেছি।
কামালদা, আমরা দেখছি বাইরে সব কর্মকর্তারা বসে রয়েছেন, প্রেসিডেন্ট এসছেন, বাঙ্কার হিলের কর্মকর্তারা এসছেন। কি আলোচনাটা মানে আপাতত হচ্ছে যেটা কি বলা যাবে যে এই নিয়ে আলোচনা হলো বা নিজেদের মধ্যে একটা কথাবার্তা আপনারা বলে নিচ্ছেন, মানে একটা আড্ডায়?
না না, আজকে ছুটি আছে, সবাই চলে এসছে, সময় পেয়েছে। আমি তো ডেলি আসি এখানে, আমি তো একদিনও বাদ হয় না।
হ্যাঁ,
এখনো আমি বাইরে থেকে আসি, একবার ভাবলাম হয়ে যায়। তো এখানে আসা সবারই দরকার আছে, আমার মনে হয় সবাইকে আসার দরকার, আসা উচিত। আসছে না কেউ, কেন আসে না জানি না।
মানে সেই আলোচনার মধ্যে দিয়ে কিছু এমন আলোচনা যেটা দলের পক্ষে মানে ভালো বা কি?
দলের পক্ষে আমাদের ফোনে ফোনে কথা হয়ে যায়, যে প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়, সেক্রেটারির সঙ্গে কথা হয়। কথার জন্য এখানে আসতে হবে এটা কোনো, এটা একটা সময় স্পেন্ড করার জন্য আছে।
আচ্ছা,
ক্লাব এত সুন্দর ক্লাব বানানো হয়েছে, তো আমার মনে হয় সবাই দর্শক যতগুলো আমাদের এক্সিকিউটিভ কমিটি মেম্বার আছে সবাইকে আসা উচিত। আসে না সেটা আলাদা, বা সময় পায় না, সময়ের অভাব থাকে, তার মধ্যে কিছু কোনো নালিশ নেই যে আগেও আসতেই হবে। এবারে টিম যা খেলছে ভালোই খেলছে, ডে বাই ডে দেখো। ফার্স্ট ফার্স্ট ম্যাচটা আমরা খেলেছি দশ দিন প্র্যাকটিসের মধ্যে, সেকেন্ড খেলেছি তেরো দিন, থার্ড খেলেছি ষোলো দিনের মধ্যে, আবার ফোর্থ খেলেছি আমরা উনিশ দিনের মধ্যে।
হ্যাঁ,
এই তিন দিন পরপর খেলা আছে, আর মাত্র আমরা উনিশ দিন কুড়ি দিন প্র্যাকটিস করতে পেরেছি। একটা ভালো প্র্যাকটিসের জন্য মিনিমাম একুশ দিন দরকার হয়।
প্রি প্র্যাকটিসের জন্য, যে সিজনের আগে যেটা করা হয়, তো সেটা তো সময় পাইনি, এটা দুর্ভাগ্য, আমরা আগে থেকে আরম্ভ করিনি, তার জন্য রেজাল্টটা একটু উনিশ বিশ হয়েছে।
কিন্তু দল আবার ফিরবে।
আশা করি আস্তে আস্তে করে দলটা ঠিক দাঁড়িয়ে যাবে, একটা জায়গায় চলে আসবে।
Thank you Kamal.